সো ভিউয়ার্স, খেংচং পাড়ার একবারে কারবারি দাদার বাড়ির সামনে চলে আসছি। আর আমার পিছনে যে বাড়িটা আমি আপনাদেরকে দেখাবো আমার সামনে, এটা হচ্ছে কারবারি দাদার ডন্দার বাসা। আর মূলত আলীকদম এখন আর টুরিস্টে ভরপুর, একদিন যদি দুইশো টুরিস্ট আসে তো কী পরিমাণ টুরিস্ট থাকতে পারে বলা বাহুল্য। Yes. ও এটা ফুল গেজেট ষাট ষাটের ওপরে গেছে। পুরো পাড়াতে একটা মাত্র ওয়াশরুম। এখানে দেখুন কি পরিমাণ সিরিয়াল ওয়াশরুমে যাওয়ার জন্য। সিরিয়াল আস্তে আস্তে বাড়তে পারে আর কি। প্রচুর পরিমাণ টুরিস্ট এখন আছে পাড়াতে, আর শুধু একটা মাত্র ওয়াশরুম। আর ফল গাছ হিসাবে এখানে একটা জাম্বুরা গাছ আছে, মেবি জাম্বুরা একটা খাওয়া হয়েছিল আমাদের বা দুইটা। এখানে ভিতরের দিকে একটা ওয়াশরুম মাত্র, কোনো প্রকার সুযোগ সুবিধা নাই। এরপরও প্রায় প্রত্যেকটা বাড়ি ভরা পর্যটকে। আমার কোনো ফল গাছ নাই। আমি আগে বলেছিলাম অতি দরিদ্র একটি গ্রাম হচ্ছে খেংসং পাড়া। আর খেংসং পাড়া থেকে খুবই কাছে হচ্ছে কিস্তং আর হচ্ছে সাইংপ্রা ঝর্ণা যাওয়ার যাই খুবই সহজে। খেংসং পাড়ার ওই অংশটা দিয়ে আমি।